পিকেএসএফ এর নির্দেশনায় সাগরিকা সমৃদ্ধি কর্মসূচির আওতায় জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবর্ষ উপলক্ষে নোয়াখালীর কোম্পানিগঞ্জ উপজেলার আট নং চরএলাহি ইউনিয়নে অনুষ্ঠিত হল কবিতা আবৃত্তি, রচনা ও চিত্রাঙ্কন প্রতিযোগিতা। প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন এলাকার প্রায় অর্ধ শতাধিক যুবক যুবতী। বিষয়ভিত্তিক এই প্রতিযোগিতায় উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধুর আত্মজীবনী ও সাতই মার্চের ভাষণের তাৎপর্য তুলে ধরেন প্রতিযোগীরা। প্রতিযোগিতা অনুষ্ঠানে বঙ্গবন্ধুকে নিয়ে কবিতা আবৃত্তি করে শোনান বেশ কয়েকজন প্রতিযোগী।
করব। কবিতাটি আমি লিখেছি। কবিতাটির নাম দিয়েছি বাঙালির শ্রেষ্ঠ সন্তান বঙ্গবন্ধু, লেখক মোহাম্মদ শাহাবুদ্দিন। কবিতাটি হলো, বঙ্গবন্ধুর আদর্শ নিয়ে যারা করে ধিক্কার, তারা হলো স্বাধীনতা বিরোধী চিহ্নিত রাজাকার। বাঙালির জন্য নির্যাতন জুলুম সহ্য করেছেন বঙ্গবন্ধু বারবার, শত্রুর কবলে পড়ে হারিয়েছেন তার পরিবার। মিথ্যার জয় চিরকাল হয় না, বঙ্গবন্ধুর আদর্শ ধরে রেখেছেন তারই কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। যার নামে নেই কোনো অভিমান, যার নামে নেই কোনো অপমান, তিনি হলেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
প্রতিযোগিতা অনুষ্ঠানে এরিয়া ম্যানেজার জনাব গোলামুর রহমান খোকনের সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন স্থানীয় শিক্ষিকা শাহেনা বেগম, সমাজসেবক ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব মাসুদ রানা, ডাক্তার ওমর ফারুক, সাগরিকা সমৃদ্ধি কর্মসূচির সমাজ উন্নয়ন কর্মকর্তা আব্দুর রহিম ও সংস্থার অন্যান্য কর্মকর্তাবৃন্দ।